6 সপ্তাহ আগে আমরা একটা বারাকা ইটারির পক্ষ থেকে আমরা একটা স্পেশাল অফার নিয়ে আসছিলাম কাস্টমারদের অনুরোধ রক্ষার্থে। আর একটা স্পেশাল অফার কাস্টমারদের জন্য নিয়ে আসছি, half peri peri chicken is very tasty এবং এটার প্রাইস হলো অনলি 699। মুরগ পিলাও অ্যান্ড কাচ্চি বিরিয়ানি, কালাভুনা, মেজবান, chicken masala and fish masala, all are only 699.
And we also got kachi biryani with the sauce, and we got mezban with the rice and a dal and aloo bharta. Any meals are for 6.99 only.
তো এটা কাস্টমার অনেক পছন্দ করে, এই জন্য এটা আমরা মিল ডিলের আওতায় এনে এটা আমরা একটা স্পেশাল অফার দিলাম কাস্টমারদের জন্য। এটার দাম অনলি 699। আমরা যে নতুন অফারটা নিয়ে আসছি আপনাদের জন্য, আপনারা বারাকাতে আসবেন এবং এটা খেয়ে আপনারা অনেক এনজয় করবেন। আমরা প্রথমে বারাকা ইটারির পক্ষ থেকে আমাদের সকল কাস্টমার প্লাস আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বিগত 6 সপ্তাহ আগে আমরা একটা বারাকা ইটারির পক্ষ থেকে আমরা একটা স্পেশাল অফার নিয়ে আসছিলাম। এই স্পেশাল অফারে আমাদের কাস্টমার অনেক সাড়া দিয়েছেন এবং অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেছেন যে ইসলাম ভাই, আপনারা এই অফারটা যাতে কন্টিনিউ করেন, এটা আমাদের অনুরোধ থাকবে আপনাদের কাছে। তো কাস্টমারদের অনুরোধ রক্ষার্থে আমরা আবার 6 সপ্তাহ পরে আমরা আরেকটা স্পেশাল অফার কাস্টমারদের জন্য নিয়ে আসছি, half peri peri chicken with Mediterranean rice অথবা Bulgur rice with salad is very tasty এবং এটার প্রাইস হলো অনলি 699। এটার সাথে আছে আমাদের আরেকটা অফার, মুরগ পিলাও অ্যান্ড কাচ্চি বিরিয়ানি, অ্যান্ড অলসো আমাদের আছে কালাভুনা, মেজবান, chicken masala and fish masala, all are only 699. So আমি অনুরোধ করব আমাদের সকল কাস্টমারদেরকে, আপনারা বিগত দিনে যেভাবে আমাদের এই অফারে আপনারা সাড়া দিয়েছেন, এখনও আমরা যে নতুন অফারটা নিয়ে আসছি আপনাদের জন্য, আপনারা বারাকাতে আসবেন এবং এটা খেয়ে আপনারা অনেক এনজয় করবেন। তো আমাদের বারাকা ইটারির অ্যাড্রেস হচ্ছে number 40 Whitechapel Road, London E1 1JX, and আমরা ইসলাম মসজিদের নেক্সট ডোর। তো আমি আশা করি আমাদের লোকেশন আপনারা পেতে অসুবিধা হবে না।
We introducing a new from Baraka. We had a meal deal for last 2 months, and from tomorrow again we got a new deal again going. We are extending to further until inshallah. And we got a new dish. We introducing grill food. Actually, there wasn't grill last time, so we're introducing grill half chicken with the bulgur rice or Mediterranean rice you can call, and with the salad, inshallah. And we got another one we introducing is a murug pulao. It's a very Authentic Bangladeshi murug pulao, inshallah. And we also got kachi biryani with the sauce, and we got mezban with the rice and a dal and aloo bharta, and the same again, and same meal with the kala bhuna with the rice, dal and aloo bharta and a rice. And we got fish meal as well, and a chicken masala meal as well. And they're all, any meals are for 6.99 only. We're doing the best meal deal, inshallah. You to come to enjoy with your family and the friends.
এই যে পেরি পেরি চিকেনটা আমরা দিছি, এটা আমাদের রেস্টুরেন্টে অনেক ফেমাস, আমাদের প্লাটারের মতো। তো এটা কাস্টমারে অনেক পছন্দ করে। তো এই পছন্দের জিনিসটাকে আমরা আবার কাস্টমার সবাই যাতে এটা মানে খাইতে পারে, সবাইকে আমরা সার্ভ করতে পারি, এই জন্য এটা আমরা মিল ডিলের আওতায় এনে এটা আমরা একটা স্পেশাল অফার দিলাম কাস্টমারদের জন্য।
আমরা গ্রিলটা দেওয়ার ইয়ে
এটার দাম অনলি 6.99।
এটা দেওয়ার কারণ হলো যে সবাই তো যদি মনে করেন যে কারি টারি যে না, গ্রিলটা একটা গ্রিল ইনশাআল্লাহ, এই জন্য আমরা দিচ্ছি। তো গ্রিলটা এনজয় করলেন ইনশাআল্লাহ।
আমাদের এই অফারটা শুরু হবে আগামীকাল 12 August from 12 PM to until 11 PM.
PM.
So 7 days a week আমরা ওপেন থাকবো ইনশাআল্লাহ। আনটিল ফার্দার নোটিশ না দেওয়া পর্যন্ত এটা আমাদের অফারটা কন্টিনিউ চলবে। আর যেদিন আমাদের উইকেন্ডে ম্যাক্সিমাম ডে আমাদের বুকিং থাকে, তো বুকিংয়ের সময় এটা আমরা সার্ভ করতে পারবো না। তো বুকিং যখন শেষ হবে, স্ট্রেট আমরা এগুলো আবার এই মিল ডিল অফার আমরা সার্ভ করব।